আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে পালসার ফার্স্ট মডেলের পরের মডেল যেটা, এটা সেকেন্ড মডেলটা। তো এটার মধ্যে আপনার এই বডি কন্ট্রোলার আছে, কিন্তু এটা কিন্তু হচ্ছে সে বডি কন্ট্রোলার। তো এই বাইকটা আমি নিজে নিয়েছি, নিজে ইউজ করার জন্য। তো এটার সমস্যাটা কী হচ্ছে জানেন, যদি আমি সাইড ইন্ডিকেটর দিই, ডান পাশেটা পাচ্ছে তো বাম পাশেটা পাচ্ছে না, বাম পাশেটা পাইলে ডান পাশেটা পাচ্ছে না, এমন একটা অবস্থা। হেডলাইটটা যখন দিচ্ছি আমি, হেডলাইটের ইন্ডিকেটার, হেডলাইট কখনো পাচ্ছে কখনো পাচ্ছে না, মানে এই বডি কন্ট্রোলটা যখন শর্ট হয়ে যায় তখন কিন্তু এই বাইকগুলোর এই সমস্যাগুলো হয়ে যায়, বুঝছেন? তো আমি কি করছি জানেন, আমি এর আগেও একটা বাইকের কাজ করছিলাম, তো ওটারও বডি কন্ট্রোল ফালাই দিছি। কারণ এই বডি কন্ট্রোলটা যদি আপনি কিনতে যান 2,500 থেকে 3,000 টাকা লাগে, বুঝছেন? তো অযথা খরচ করার কোনো প্রশ্ন ওঠে না। এই যে আমি নিজেই মানে এটাকে ফালাই দিলাম, এটা ফালাই দিয়া লাইন একদম একুরেট কমপ্লিট, কোনো সমস্যা নাই। এটা সুন্দরভাবে এই মিটারে জ্যাক, হেডলাইটে জ্যাক, এই যে সাইড লাইট, তারপর হলো হেডলাইট, দুটো হলো মিটারের জ্যাক, আর এটা হলো ক্লাচ সুইচের জ্যাক কিন্তু, বুঝতে পারছেন? এটা কিন্তু আলাদা। এই যে মিটার আছে না, যে আমাদের এই স্পিড মিটারের লাইন এটা, আর এদিকে যেটা দুই চাপার লাইন, আর সাইড লাইট ইন্ডিকেটার যে জ্বলে না, ফ্ল্যাশ করে না, এটার জন্য ফ্ল্যাশার আমরা এখানে লাগাই দিছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।